ফ্যানের ডিটেলস বলবো। ফ্যানটা হচ্ছে জেবিন কোম্পানির এবং এটা এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, অসাধারণ বাতাস।
বাতাস সেরকমের বাতাস।
আপনারা এই দোকানে আসতে পারেন।
দোকানের নামটা
দেখেন, এটা সব দোকান হচ্ছে ভুইয়া, এই দোকানে একমাত্র অরিজিনাল ফ্যান পাবেন।
বাকি সব দিয়ে। আচ্ছা, এটা ডিটেলস বল একটু, প্রাইস টাইস কি, কোম্পানি হচ্ছে কি দেখি, জেবিন হাই স্পিড,
ডিটেলস হচ্ছে কোম্পানি হচ্ছে জেবিন কোম্পানি। এটা বাইশ মিলিমিটার, বাইশ মিলিমিটার, zero point two five ampere, ষাট ওয়াটে চলবে, মানে আমাদের গ্রামের জন্য উপযুক্ত উপযুক্ত আছে।
হ্যাঁ watt ফ্রিকোয়েন্সি,
ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্টজ, ঠিক আছে। তারপরে যে সার্ভিস ভ্যালু,
আচ্ছা ঠিক আছে, সব মিলে মানে বাজেটের মধ্যে একটা ভালো ফ্যান।
ওকে। হ্যাঁ, বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি। এখন দামটা আমরা শুনে নেবো দোকানদারের কাছ থেকে। ভাই, এটা কয় টাকা করে?
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো টাকা।
এটা বলছি মার্কেট প্রাইস আর কি।
হ্যাঁ, মার্কেট প্রাইস।
ওকে,
খুবই ভালো রিভিউয়ার। কিন্তু এই দোকানের নাম হচ্ছে রাফিন ইলেকট্রনিক্স।
দোকানের নাম ইলেকট্রনিক্স, টেকেরহাট আবাসিক এলাকা,
রাফিন ইলেকট্রনিক্স, দেখেন এটা আবাসিক, এটা তালুকদার কমপ্লেক্সের অপোজিটে।
অপোজিটে, কালাচান মার্কেটের অপোজিটে।
হ্যাঁ, এই দোকানে আসবেন। বাকি সব দোকানের ফ্যান হচ্ছে ভুয়া, এই দোকানে একমাত্র original fan পাবেন।
Okay, thank you. Fan ছাড়াও তো অনেক কিছু পাওয়া যায় দোকানে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
কি কি পাওয়া যায়? হ্যাঁ, এটা কি লাইট?
লাইট গুলো দেখছো,
হ্যাঁ লাইট, তার, অনেক কিছু আছে, অনেক ধরনের ফ্যান আছে,
ভাই এক কাজী।
এটা কুরিয়ারে আইছে আলাদা আলাদা ভাবে।
সকেট মকেট, ইলেকট্রনিকের যাবতীয় পণ্য এখানে পাওয়া যায়, তাই তো? Thank you, subscribe.